দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোট আসিয়ান। আঞ্চলিক অর্থনৈতিক অগ্রগতি, রাজনৈতিক স্থিতি ও পারস্পরিক উন্নয়নের উদ্দেশ্যে গঠিত এই সংগঠনটি আজ বিশ্বে একটি গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক শক্তি। আসিয়ানের পূর্ণরূপ Association of South East Asian Nations. উনিশশো সাতষট্টি সালের আট আগস্ট প্রতিষ্ঠিত এই সংগঠনের সদর দপ্তর ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় অবস্থিত। বর্তমানে আসিয়ানের সদস্য সংখ্যা এগারোটি দেশ। এগুলো হলো Malaysia, Thailand, Vietnam, Philippine, Indonesia, Laos, Myanmar, Brunei, Cambodia, Singapore এবং সর্বশেষ পূর্ব তিমুর। এশিয়ার নবীনতম দেশ পূর্ব তিমুর আনুষ্ঠানিকভাবে দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশ অক্টোবর মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত সাতচল্লিশতম আসিয়ান সম্মেলনে সংগঠনটির এগারোতম সদস্য রাষ্ট্র হিসাবে সদস্যপদ লাভ করে। অন্যদিকে পাপুয়া নিউগিনি এখনও আসিয়ানের পর্যবেক্ষক রাষ্ট্র হিসাবে রয়েছে। প্রতিযোগিতামূলক অর্থনীতির দিক থেকে আসিয়ান অঞ্চলের সবচেয়ে শক্তিশালী দেশ হল সিঙ্গাপুর। সংগঠনটির অধীনে রয়েছে দুটি গুরুত্বপূর্ণ ফোরাম, এআরএফ এবং এএফটিএ। এআরএফ কাজ করে রাজনৈতিক ও নিরাপত্তা সহযোগিতার জন্য, অন্যদিকে এএফটিএ কাজ করে সদস্য দেশগুলোর মধ্যে মুক্ত বাণিজ্য প্রতিষ্ঠার জন্য। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর ঐক্যের প্রতীক আসিয়ান আজ শুধু একটি সংগঠন নয়, বরং আঞ্চলিক স্থিতি, অর্থনৈতিক অগ্রগতি ও পারস্পরিক বন্ধুত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত।